ক্যারিয়ার জুড়ে শিকার করেছেন ৭০৪টি উইকেট, অথচ মাত্র ৪ উইকেটের জন্য গড়া হলো না রেকর্ড। অন্যদিকে আন্তর্জাতিক ক্রিকেটে ৯৮৭ উইকেট শিকার করেছেন, এখানেও রেকর্ড করা হলো না মাত্র ১৪ উইকেটের জন্য। আর ১২ টেস্ট খেললেই গড়তেন শচীন টেন্ডুলকারের রেকর্ড, মাত্র ১২ টেস্টের জন্য হতে পারলেন না ২০০ টেস্ট খেলা পেসার। জেমস অ্যান্ডারসন যেন বুঝিয়ে দিলেন, ফর্ম থাকতে থাকতে এভাবে অবসর নিতে হয়, হুট করে একদিন থেমে যেতে হয়। টেস্ট ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী পেসার হয়েছিলেন আগেই। অবসরের আগে অ্যান্ডারসনের সামনে সুযোগ ছিল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়ে শেষ করার। তবে শেষ পর্যন্ত ওয়ার্নের রেকর্ডই অক্ষুণ্ণ থাকলো, কিংবা বলা ভালো অ্যান্ডারসনই ওয়ার্নের রেকর্ড অক্ষুণ্ণ রাখলেন। ৪১ বছর ৩৪৮ দিন বা প্রায় ৪২ বছর বয়সে এসে টেস্ট ক্রিকেটকে তথা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন অ্যান্ডারসন। টেস্ট ক্রিকেটকে নিগাতভাবে ভালোবেসে যিনি নিজেকে নিয়ে গিয়েছিলেন অনন্য এক উচ্চতায়, সামনে ছিল ২০০ টেস্ট খেলার হাতছানি। তা না হোক, অন্তত ৭০৯ উইকেট তো হতেই পারত, ছাড়িয়ে যেতে পারতেন ওয়ার্নকে। কিন্তু নিজের শেষ টেস্টে ৪ উইকেট শিকার করে ৭০৪ উইকেটে থামলেন জিমি। ওয়ার্ন রইলেন দ্বিতীয় স্থানে ৭০৮ উইকেট নিয়েই। শুধু টেস্ট কেন, তিন ফরম্যাট মিলিয়ে অর্থাৎ সবচেয়ে বেশি আন্তর্জাতিক উইকেটের দিক থেকেও ওয়ার্নকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ ছিল অ্যান্ডারসনের। এখানেও ক্রমটা ঠিক টেস্টের মতোই। শীর্ষে মুথাইয়া মুরলীধরন, দ্বিতীয় স্থানে ওয়ার্ন ও তৃতীয় স্থানে রয়েছেন অ্যান্ডারসন। শীর্ষে মুরালি ১৩৪৭ উইকেট নিয়ে ধোঁয়া চাওয়ার বাইরেই রয়েছেন। ১০০১টি উইকেট নিয়ে আছেন প্রয়াত ওয়ার্ন। অ্যান্ডারসন থামলেন ৯৮৭ উইকেটে। হয়তো আর এক বছর খেললে দুই ক্যাটাগরিতে বনে যেতে পারতেন বিশ্বের দ্বিতীয় সেরা বোলার। এদিকে অ্যান্ডারসনের বিদায়ী টেস্ট ছিল তার কেরিয়ারের ১৮৮ নম্বর টেস্ট। তার চেয়ে বেশি টেস্ট খেলার কীর্তি শুধু সচিনের, ২০০টি। অ্যান্ডারসন চাইলে হয়তো এই রেকর্ডটাও গড়তে পারতেন।